আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসলো বিলাল এন্টারপ্রাইজে। আজকে দেখেন তো আপুরা, এগুলি কিন্তু হচ্ছে বাংলা প্যাটেল জয়পুরি। কালারগুলি এতটাই সুন্দর, ডিজাইনগুলিও অনেক সুন্দর। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, দেখেন এই ড্রেস, এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হচ্ছে 950, বাট একটা হচ্ছে 650 টাকার মধ্যে। আর কালেকশনগুলি দেখেন এরকম বান্ডিল বান্ডিল রয়েছে। আমাদের গ্রীন স্মরণিকা মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, শপ নাম্বার 4-এ চলে আসলে এত সুন্দর কালেকশনগুলি একসাথে পেয়ে যাচ্ছেন। আবার 6 পিসের উপর নিলে আলাদা প্রাইস পাবেন। ফার্স্ট ওয়ান লুক, এটা কিন্তু হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে আপনি কি পাবেন, প্রিন্ট করা পাবেন। দোপাট্টাটা চলে আসবে। আর রিজনেবল প্রাইসের মধ্যে যারা এই ধরনের ড্রেসগুলি চাচ্ছেন, আমি বলবো হচ্ছে খুবই পারফেক্ট। টরে কালারের ড্রেসটা দেখেন, কালারটাও দেখেন, কলকা ডিজাইনের মধ্যে, প্যান্টের কাপড়টাও সুন্দর। এখান থেকে 6 পিস ড্রেস নিয়ে আপনি বিক্রি করা শুরু করেন, ইনশাল্লাহ যদি আপনি বিক্রি করতে না পারেন, আমরা কিন্তু এক্সচেঞ্জের অপশন দিচ্ছি। এক্সচেঞ্জ করে কিন্তু হচ্ছে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। কালার অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন ডিজাইন অনেক ভালো লাগে। আপনার ড্রেসের দোপাট্টাটা চলে আসবে, কালারও সুন্দর, রং কস গ্যারান্টি 100% গ্যারান্টি চলে আসবে। কাঠালি কালারের মধ্যে, আগে যারা 950 টাকাতে কিনতেন, এখন কমের মধ্যে নিয়ে চলে আসলাম, এখন কিন্তু সবাই পাবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টার লুকটা চলে আসবে। এখান থেকে যে কোনো 6টা নিলে আপনি কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এটার ফ্লাওয়ারটাও দেখেন, একটু আঙ্গুর কালারের মধ্যে, ফ্লাওয়ারটা অনেক সুন্দর একটা ফ্লাওয়ার, ডিজাইন বলেন কালার বলেন, প্যান্টের কাপড়টাও সেম প্রিন্টের মধ্যেই থাকবে। দোপাট্টার লুকটা চলে আসবে, এটাও খুব সুন্দর দোপাট্টাটা চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। আপনার কি থাকবে, এটা কিন্তু হচ্ছে আপনার একটু জাম কালার টাইপের চলে আসে, জাম ব্লুর মধ্যে। তবে যারা শপে আসতেছেন, আমি বলবো হচ্ছে বাকিটা শপে এসে দেখে নিয়ে যান, যাতে করে সুন্দর কালেকশনগুলি যাতে হারিয়ে না যায়। কারণ আমাদের কালেকশনগুলি কিন্তু থাকে না, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট কিছু দিয়ে যাচ্ছি। পিঁয়াজ কালারের মধ্যে এটার ফ্লাওয়ারটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা, আপনার দোপাট্টাটা থাকবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের কিন্তু ক্যাপশনেই একটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, যে কোনো দুটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন। আবারও কিন্তু আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন।